এই যে আমি তো আমার বাবা, মানে বাবা মার বাসায় বেড়াতে আসছি, আসে দেখছি এই যে গরিব অসহায় যেসব লোকগুলো আছে, এই রাজনৈতিক কাহিনীগুলো নিয়ে এরা এই যে ভাঙচুর, এই যে এইগুলো করছে। আমি ঠেকাতে গেছি, আমার বুকে ফালা মারতে আসছে, বুঝছেন? মানে আমি তো কিছুই জানি না, এখানে ঘুরতে আসি। যে ওই পাড়ার কিছু লোকজন আছে, মণ্ডলের ছেলেপেলে, কিন্তু কিছু কিছু লোক আবার ফের ই করছে, মানবিক, মানে ওর মধ্যে কিছু হিংস্র লোক আছে, বুঝছেন? এই মানুষগুলো, ওদের নাম কি জানে, আমি যে নিরীহ মানুষগুলোকে যেভাবে ফালা, ইট মারা এগুলো করছিল, আমি তো মানে দেখেই তো মানে ভিতর থেকে একটা অন্যরকম অনুভূতি আসছে। আর ওরা কি মানুষ না যে এই কাজগুলো কেন করে? আমার মোবাইলটা আমার কাছ, মানে হাতে থেকে ওরা নিয়ে নিয়েছে একদম। আমি নামটা বলতে পারবো না, না জাবের ভাই বলি নাই, কি জানো কি, ইবাদতের ছেলে। আমার বুক, মানে আমার ফোনটা আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। আমার হাতে ফোন, ওরা মনে করছে আমি ভিডিও করছি, সেই কারণে আমার কাছ থেকে ফোনটা কাড়িয়ে নিয়েছে। নেওয়ার পর বুকে অলরেডি আমার বুকে ফালা মারতে আসছে। তখন আমি বলছি ফালা মারবে, আমি তো এখানে অতিথি একজন, তারপরে যে আমার সঙ্গে এই ব্যবহারটা হয়, তাহলে অন্য জানা মানে সাধারণ জনগণের।